সংস্কৃতের শব্দরূপ একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। সপ্তম অষ্টম শ্রেণীতে যেমন গুরুত্বপূর্ণ, তেমনই আমাদের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা, স্নাতক স্তরের পরীক্ষা, S L S T পরীক্ষা, সব কিছুতেই এই সংস্কৃত শব্দরূপ গুরুত্বপূর্ণ। কারণ এই শব্দরূপ যত আমরা জানতে পারবো ততই নিজেদের মধ্যে শব্দের ভান্ডার বাড়াতে পারবো। আর একটা যখন আমরা ভাষা শিখি তখন সেই ভাষাতে শব্দের ভান্ডার যত আমরা বাড়াতে পারবো সেই ভাষায় আমরা কথা বলা খুব তাড়াতাড়ি শিখতে পারবো। তো এই শব্দরূপ মধ্যে আমি অকারান্ত, আকারান্ত, হস্যই, দীর্ঘই, হস্য উকারান্ত, দীর্ঘ উকারান্ত প্রতি শব্দরূপ নিয়ে আলোচনা করেছি। এবং যে S L S T পরীক্ষা আমাদের হবে সামনে, তো সেখানে কিন্তু দেখলাম যে আমাদের লাস্ট S L S T পরীক্ষা দু হাজার ষোলোতে লাস্ট হয়েছিল ইলেভেন টুয়েলভে সংস্কৃতে। প্রশ্ন কিন্তু সেখানে শব্দরূপে দুটো দিয়েছিল। একটা দিয়েছিল ধরো রাজন শব্দের ষষ্ঠীর বহুবচনের রূপ আর অসমত শব্দের দ্বিতীয় এক বচনের রূপ, এরকম দিয়েছিল। তো এই যে দুটো শব্দরূপ কিন্তু পরীক্ষায় দিচ্ছে, তাহলে এই শব্দরূপগুলো আমাদেরকে খুব ভালোভাবে পড়তে হবে, বুঝে বুঝে পড়তে হবে এবং মাথায় ধরে রাখতে হবে, কারণ এই দুটো নম্বর একদমই আমাদের নষ্ট করা চলবে না। তো যেহেতু এমসিকিউ টাইপের প্রশ্ন, সেই জন্যে আমাদের এরকম ভাবেই প্রশ্ন দিয়ে দেবে। তো এর আগে আমরা দীর্ঘইকারান্ত স্বরান্ত স্ত্রীলিঙ্গ শব্দরূপ নিয়ে আলোচনা করেছি এবং সেই শব্দরূপটা কি, নদী শব্দরূপ নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা যেটা আলোচনা করব সেটা কিন্তু দীর্ঘইকারান্ত স্বরান্ত। আগেরটা স্ত্রীলিঙ্গ ছিল আর আজকে যেটা শব্দরূপ সেটা হলো পুংলিঙ্গ। দীর্ঘইকারান্ত স্বরান্ত পুংলিঙ্গ শব্দরূপ, এবং সেই শব্দরূপটা হচ্ছে সুধী। সুধী শব্দরূপ। সুধী মানে কি? পণ্ডিত ব্যক্তি, জ্ঞানীজন। তো এই সুধী শব্দরূপ নিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি। তো দেখো শব্দরূপের ছকে কি থাকে। প্রথম রোতে থাকে এক বচন, দ্বিবচন, বহুবচন, তিনটে বচন থাকে। আর এদিকের কলামে থাকে বিভক্তিগুলো, প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী এবং সর্বশেষে হচ্ছে সম্বোধন। তো এবার আমরা এই সুধী শব্দরূপটা লিখে নিই। তো সুধী শব্দরূপের প্রথম প্রথমার এক বচনে হবে সুধী, সুধিয়ৌ, সুধিয়, সুধিয়ম, সুধিয়ৌ, সুধিয়। নেক্সট হচ্ছে তৃতীয়ার এক বচনে সুধিয়া, সুধিভ্যাম, সুধিভি, সুধিয়ে, সুধিভ্যাম, সুধিভ্য। পঞ্চমীর এক বচনে সুধিয়, সুধিভ্যাম, সুধিভ্য। ষষ্ঠীর এক বচনে সুধিয়, সুধিয়, সুধিয়াম। সপ্তমীর এক বচনে সুধি, সুধিয়, সুধিষু। আর সম্বোধনে সুধি, সুধিয়, সুধিয়। তাহলে দেখো এই হচ্ছে আমাদের সুধি শব্দরূপ। তাহলে শব্দরূপটা কি হলো? সুধি, সুধিয়ৌ, সুধিয়, সুধিয়ম, সুধিয়ৌ, সুধিয়, সুধিয়া, সুধিভ্যাম, সুধিভি, সুধিয়ে, সুধিভ্যাম, সুধিভ্য, সুধিয়, সুধিভ্যাম, সুধিভ্য, সুধিয়, সুধিয়, সুধিয়াম, সুধি, সুধিয়, সুধিষু আর সুধি, সুধিয়, সুধিয়। এই যে যেখানে আমি জোর দিলাম যে জায়গাগুলো, এরকম ভাবেই তোমরা জোর দিয়ে দিয়ে পড়বে। মানে যখনই তোমরা জোর দেবে তখনই বুঝতে পারবে যে ওখানে বিসর্গ রয়েছে, কারণ বিসর্গ থাকলে এরকম ভাবে জোর দিয়ে বলতে হয়। আর এমনি যদি বলো সুধি, সুধিও, সুধি, এই সুধি বলছি যখন এমনি প্লেন, তখন কিন্তু ওখানে আমাদের এটা কনফিউশন হয়ে যাবে এখানে কি বিসর্গ আছে না নেই। সেই জন্যে পড়ার সময় এরকম ভাবে জোর দিয়ে পড়তে হবে যেখানে যেখানে বিসর্গ আছে। তো দেখো যে এটা হচ্ছে আমাদের সুধি শব্দরূপ, এবং এই শব্দরূপটার মধ্যে দেখলাম কোথাও কোথাও হস্যিকার আছে আর কোথাও কোথাও দীর্ঘিকার আছে। তাহলে তোমাদের মনে হচ্ছে যে এই কোথায় কোথায় হস্যিকার আর দীর্ঘিকার এই দুটো আমাদের গুলিয়ে যাবে, কিন্তু গোলানোর কোনো কথা নেই। কারণ তোমরা দেখো এই যে শব্দরূপটা আমি লিখলাম, এর মধ্যে দেখো যে সবার প্রথমে লিখেছি এক বচন, প্রথম আর এক বচনে সুধি, সেখানে শুধু দীর্ঘই রয়েছে সুধি, দন্তস্বয় সুদ হয় দীর্ঘি বিসর্গ।
এবারে বাকি আহ রয়েছে সুধিয়ৌ সুধিয়, তারপরে আবার নেক্সট সুধিয়ম সুধিয়ৌ সুধিয়। তার মানে একটা জিনিস দেখলাম পুরো শব্দরূপটা একবার চোখ বুলিয়ে, যে যেখানে যেখানে ধয়ের পরে অন্তস্তীয় রয়েছে সেখানে সব জায়গায় হস্যিকার হয়েছে। তাহলে আমাদের চোখ বন্ধ করে যেখানে যেখানে অন্তস্থ আছে সেখানে পুরো চোখ বন্ধ করে আমরা হস্যিকার দিয়ে দেবো। আর দীর্ঘইকার কোথায় কোথায় হয়েছে? দীর্ঘইকার শুধু হয়েছে প্রথমার এক বচনে, কারণ প্রথমার যে রূপটা সেটাই কিন্তু সম্বোধনের রূপ। ভালো করে খেয়াল করে দেখো, সুধি সুধিয়ৌ সুধিয়, আর সম্বোধন সুধি সুধিয়ৌ সুধিয়, তার মানে একটা মনে রাখলেই আমাদের হয়ে যাবে। তাহলে প্রথমা আর সম্বোধন এখানে হচ্ছে দীর্ঘইকার আছে, প্রথমার এক বচনে আর সম্বোধনের এক বচনে। আর বাকি দীর্ঘইকার কোথায় আছে দেখো, যেখানে ভ্যাম ভ আর ভি আছে। আমাদের যে তিনটে ভ্যাম আছে না, তৃতীয়া চতুর্থী আর পঞ্চমী দ্বিবচনে সুধি ভ্যাম, এখানেও সুধি ভ্যাম আর সুধি ভ্যাম, আর ভি আছে তৃতীয়ার বহু বচনে, আর ভ আছে চতুর্থীর বহু বচনে আর পঞ্চমীর বহু বচনে। দেখো চতুর্থীর বহু বচনে ভ আছে আর পঞ্চমীর বহু বচনে ভ আছে। তাহলে এই যে শুধু এইটুখানি মনে রাখো, যেখানে ধয়ের পরে ভ আছে সেখানে ধয়গুলো দীর্ঘইকার হচ্ছে। আর একটা কোথায় হচ্ছে? আর একটা আছে আমাদের সপ্তমীর বহু বচনে সুধিষু, সুধিষু। তাহলে মূর্ধন্য ষ যেখানে আছে সেখানে ধয় দীর্ঘ হচ্ছে। তাহলে এইভাবে মনে রাখো যে প্রথমার এক বচন আর সম্বোধনের এক বচনে দীর্ঘইকার, এবং ধয়ের পরে যেখানে ভ রয়েছে সেখানে দীর্ঘইকার, আর যেখানে ধয়ের পরে মূর্ধন্য ষ আছে সেখানে দীর্ঘইকার, আর বাকি যা আছে সব হচ্ছে হ্রস্বইকার। জাস্ট এই কটা কথা মনে রাখো, তাহলে তোমাদের দেখবে শব্দরূপটা একদম জলের মতো হয়ে যাবে। দেখো এটা একদম তোমরা যখন লেখা হয়ে যাবে তখন তোমরা মুখস্থ করে ফেলবে বুঝে বুঝে, তখন কত সহজে বলবে সুধি সুধিয়ৌ সুধিয়, সুধিয়ম সুধিয়ৌ সুধিয়, সুধিয়া সুধিভ্যাম সুধিভি, সুধিয়ে সুধিভ্যাম সুধিভ্য, সুধিয় সুধিভ্যাম সুধিভ্য, সুধিয় সুধিয় সুধিয়াম, আর সুধিহি সুধিয় সুধিষু, সুধি সুধিয়ৌ সুধিয়। দেখো কত সহজেই আমি শব্দরূপটা পড়ে ফেললাম। তো তোমরাও ঠিক এইভাবেই বলতে পারবে। একবার শুধু শব্দরূপের শব্দরূপ মনে রাখার জন্য একটা টেকনিকই যথেষ্ট। সেটা কি? সেটা হচ্ছে একটা শব্দরূপ পড়ে নিলে ভালোভাবে যখন মুখস্থ হয়ে গেল, খাতায় সেটাকে তোমরা পাঁচবার করে লেখো। পাঁচবার করে লেখার পরে এক একবার দেখবে, প্রথমবারে দেখবে অনেকটা ভুল হয়েছে, দ্বিতীয়বারে দেখবে তার থেকে কিছু কম, তৃতীয়বারে তার থেকে কম, করতে করতে পাঁচবারের যে পঞ্চমবারে যখন তুমি শব্দরূপটা লিখছো তখন তুমি দেখবে একদম কারেক্ট লিখতে পারছো। আর সেই যেই কারেক্ট লিখতে পারলে সেই শব্দরূপটা তোমার একেবারে পুরো মনের মধ্যে গেঁথে গেল। তো যাই হোক, এই আমাদের সুধী শব্দরূপ, এটা আমরা জেনে নিলাম। এবারে আমরা এর বাংলা মানেটা জেনে নেব, কারণ বাংলা মানেটা না জানলে আমাদের যখন বাংলা থেকে সংস্কৃত অনুবাদ করতে দেবে তখন আমরা বুঝতে পারবো না। তো বাংলা মানেটা জানার আগে সর্বপ্রথম আমাদের এই বিভক্তিগুলো কোথায় কোনটা হয় সেটা জেনে নিতে হবে। প্রথমায় শূন্য বিভক্তি হয়, দ্বিতীয়ায় কে, তৃতীয়ায় দ্বারা দিয়া কর্তৃক, চতুর্থীতে জন্য নিমিত্ত, পঞ্চমীতে হইতে থেকেছে, ষষ্ঠীতে র বা এর, সপ্তমীতে তে অন্তস্তীয় মধ্যে, আর সম্বোধনে হে বা ও। তাহলে এগুলো যখন এবার জেনে গেলে এবার জাস্ট আমরা এখানে সাজিয়ে দেবো। এক বচন মানে একজন এক একজনকেই বোঝাবে, দ্বিবচন দুজনকে বোঝাবে, বহুবচন দুইয়ের বেশিকে বোঝাবে। তাহলে সুধী, প্রথমে যে আমাদের সুধী আসছে এর মানে হচ্ছে কি পণ্ডিত ব্যক্তি। আমার একজন বলে পণ্ডিত ব্যক্তি মানেই বোঝা যাবে যে একজন পণ্ডিত ব্যক্তিকে বোঝানো হচ্ছে। নেক্সট হচ্ছে সুধীয়, দুজন পণ্ডিত ব্যক্তি, সুধীয় পণ্ডিত ব্যক্তিগণ বা জ্ঞানী ব্যক্তিগণ। নেক্সট হচ্ছে এবার কে দিয়ে, সুধিয়ম, একজন পণ্ডিত ব্যক্তিকে বা পণ্ডিত ব্যক্তিকে বললেও হবে। সুধীয় দুজন পণ্ডিত ব্যক্তিকে, সুধীয় জ্ঞানী ব্যক্তিগণকে বা পণ্ডিত ব্যক্তিগণকে। নেক্সট তৃতীয়া, সুধিয়া পণ্ডিত ব্যক্তি দ্বারা, মানে একজন পণ্ডিত ব্যক্তির দ্বারাই বোঝাচ্ছে। সুধীভ্যাম দুজন পণ্ডিত ব্যক্তি দ্বারা, সুধীভি অনেকজন বা পণ্ডিত ব্যক্তিগণের দ্বারা। চতুর্থীতে বলছে সুধিয়ে পণ্ডিত ব্যক্তির জন্য বা একজন পণ্ডিত ব্যক্তির জন্য, সুধীভ্যাম দুজন পণ্ডিত ব্যক্তির জন্য, আর সুধীভ্য পণ্ডিত ব্যক্তিগণের জন্য। পঞ্চমী হচ্ছে একজন পণ্ডিত ব্যক্তি হইতে, দুজন পণ্ডিত ব্যক্তি হইতে, আর পণ্ডিত ব্যক্তিগণ হইতে। ষষ্ঠীতে হচ্ছে একজন পণ্ডিত ব্যক্তি র বা এর আছে, সুধীয় হচ্ছে দুজন পণ্ডিত ব্যক্তিদের, আর সুধিয়ম হলো পণ্ডিত ব্যক্তিগণদের। সপ্তমীতে কি একজন পণ্ডিত ব্যক্তি তে বা একজন পণ্ডিত ব্যক্তির মধ্যে, দুজন পণ্ডিত ব্যক্তির মধ্যে, আর পণ্ডিত ব্যক্তিগণের মধ্যে। আর আমাদের সম্বোধন সম্বোধন হচ্ছে হে বা ওহে করে, ওহে পণ্ডিত ব্যক্তি, ওহে দুইজন পণ্ডিত ব্যক্তি, ওহে পণ্ডিত ব্যক্তিগণ। ব্যাস সিম্পল। আমাদের এই মানে যখন আমরা জেনে গেলাম, তখন এবার যখনই আমাদের এখান থেকে এই সুধি থেকে যেরকমই এবার অনুবাদ দিক না কেন সংস্কৃতে, আশা করি আমরা সেটা করে আসতে পারবো। তো তোমাদের যেভাবে টেকনিকটা আমি বললাম যে শব্দরূপ কিভাবে মাথায় ধরে রাখতে পারবে, এবং এরকম ভাবেই আমি নিজে শব্দরূপ তৈরি করেছি, তো তোমরাও ঠিক এইভাবেই চেষ্টা করো। আমি তোমাদেরকে বলছি, দেখবে তোমাদের শব্দরূপগুলো খুব সহজেই মাথায় ঢুকে যাবে। শব্দরূপে তোমাদের যে ভয় আছে সেটা খুব তাড়াতাড়ি দূর হয়ে যায়। এবার যখন তুমি এই সুধী শব্দরূপটা জেনে গেলে, এবার পরীক্ষায় যেখান থেকে আসুক না কেন, সুধীর পঞ্চমীর এক বচন দিক, সুধীর ষষ্ঠীর বহু বচন দিক, সুধীর প্রথমার এক বচন দিক, যাই দিক না কেন, এবার তুমি সহজেই অ্যান্সার করে দিতে পারবে। আশা করব তোমরা সুধী শব্দরূপটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। আর যদি বুঝে না থাকো, যদি অসুবিধা হয় বুঝতে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দাও, আর কমেন্ট করে জানাও যে কেমন লাগলো, এবং এটাও কমেন্ট করে জানাও তোমরা পরে আর সংস্কৃতের ওপর আর কি কি শিখতে চাচ্ছ, তাহলে ঠিক সেভাবে আমি তোমাদের সামনে ভিডিও আনতে পারবো। আর হ্যাঁ, তোমরা যারা নতুন এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন করে দাও। পরবর্তীতে আবার নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সংস্কৃত হিন্দি পাঠশালার সাথে এইভাবে যুক্ত থাকবে। ধন্যবাদ।